আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গল্প বলতে হচ্ছে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, that's mean সৃষ্টিকর্তা যে আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন বিশ্বে প্রচুর মানুষ বেড়েছে। একটা সময় মানুষের খাদ্যের অভাব ছিল না, এখনও কিন্তু এত মানুষের জন্য খাদ্যের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা প্রতিটা পরতে পরতে মনুষ্য জ্যোতির জাতির জন্য এরকম খাদ্যের ব্যবস্থা করে রাখেন রেখেছেন। দেখুন, এই ছেলেটা মাছ পাচ্ছে, কোথায় মাছ পাচ্ছে? ঘাসের নিচে। এরকম প্রতিটা পরতে পরতে কিন্তু মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে রাখছে। তা আমরা এই ব্যাপারগুলো হয়তো বা ওইভাবে স্বীকার করি না। অনেক সময় বলি যে এইটা আমার আমি অর্জন করেছি, এটা আমি করেছি। আপনারা একবার ভেবে দেখবেন, আমাদের একটা সময় বাংলাদেশে জনসংখ্যা ছিল হচ্ছে সাত কোটি, এখন বিশ কোটি। সাত কোটি মানুষের সময়ও কিন্তু দুর্ভিক্ষ লেগেছিল, খাদ্যের অভাব হয়েছিল। কিন্তু এখন যে যে বিশ কোটির কাছাকাছি মানুষ, এখন কিন্তু খাদ্যের কোনো অভাব হয় না। এরকম সৃষ্টিকর্তা প্রতিটা জায়গাতে, প্রতিটা পরতে পরতে এইভাবে মাছের ব্যবস্থা, শাকের ব্যবস্থা, ভাতের ব্যবস্থা, রুটির ব্যবস্থা, আটার ব্যবস্থা করে রেখেছে। তো আমরা ওই আর রহমান সুরাতে যেরকম একটা কথা আছে, আল মহান সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে, আসলেই এই এটা কিন্তু সত্যি। আজ থেকে চোদ্দোশো বছর আগে কোরআন নাজিল হয়েছিল। ওই কোরআনের একটা সূরার নাম আর রহমান। ওই রহমানের একটা আয়াত হচ্ছে মহান সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে। আসলেই কিন্তু সেটা এই চোদ্দোশো বছর পরেও এসে আমরা কিন্তু তাই দেখছি যে মহান সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে চাই বা অস্বীকার করতে পারবো। আমরা হয়তোবা ক্ষমতার বড়াইয়ে বা দাম্ভিকতা, এই ক্ষমতাও কিন্তু দিয়েছে সৃষ্টিকর্তা। আপনাকে যে অর্থ প্রতিপত্তি, আপনাকে যা কিছু দিয়েছে সবই দিয়েছে সৃষ্টিকর্তা। তা আমরা সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করব। আজকে দেখেন বড় বড় গ্রুপ অফ কোম্পানিজ, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান যারা চালাচ্ছেন বা যারা তৈরি করেছেন, তাদের তাদের তাদেরকে এগুলা কে দান করলো? এগুলা সবই দান করেছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তো এইটাকে আমরা অস্বীকার করার কোনো অপশন পাই না। আমরা সুন্দর সুন্দর ভিডিও আমাদের পেজ থেকে আপলোড করি, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপলোড করি। আপনাদের যদি ভালো লাগে আমরা এরকম নিয়মিত দিয়ে থাকবো। আপনারা একটু সাপোর্ট করবেন, এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন গল্প আমরা নিয়ে আসবো, যেটার সাথে আপনাদেরকেও ভালো লাগবে আশা করি। এবং এই ভিডিওটা যদি আপনাদেরকে বিন্দু পরিমাণ আনন্দ দেয় বা কোনো শিক্ষা দিয়ে থাকে, শিক্ষণীয় বিষয় থেকে থাকে, তাহলে আমি সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা সবাইকে দেখিয়ে দেওয়ার জন্য। এরকম মজার মজার ভিডিও পেতে আমার সাথে থাকুন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।